জমি দখলের প্রতিবাদ করায় 85 বছরের বৃদ্ধার হাত ভেঙে দিল তৃণমূল নেতা। জমি দখল এবং নয়নজালি ভরাটের প্রতিবাদ করে তৃণমূল নেতা তথা প্রমোটারের হাতে আক্রান্ত 80 বছরের বৃদ্ধা। মারধর করে হাত ভেঙে দেওয়া হয় তার। আক্রান্ত ওই বৃদ্ধার এক ছেলেও। দুজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে রানাঘাট মহকুমা হাসপাতালে। শুরু হয় রাজনৈতিক তরজা। জমি দখলে বাধা দেওয়ায় তৃণমূলের নেতার হাতে প্রহৃত হতে হলো দলেরই বৃদ্ধা মা, স্ত্রী ও ছেলেকে। অভিযোগ, 85 বছরের বৃদ্ধার হাত ভেঙে দেওয়া হলো। থানায় লিখিত অভিযোগ হওয়া সত্ত্বেও অধরা অভিযুক্তরা। ঘটনাটি নদিয়ার ধানতলা থানার হিজুলি 2 গ্রাম পঞ্চায়েত এলাকার হালালপুর গ্রামের। ঘটনার পর শুরু রাজনৈতিক তরজা। দল এবং প্রমোটারি একসঙ্গে নয়, দলীয় কর্মীদের বার্তায় একাধিকবার নির্দেশের সুরে এই কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাস্তবের মাটিতে চিত্র সম্পূর্ণ উল্টো, সেটাই ধরা পড়ল নদিয়ায়। দলীয় পদে আসীন তৃণমূল নেতার একচ্ছত্র প্রমোটারি রাজ তো চলছেই, তার উপর সেই দলীয় ক্ষমতা ব্যবহার করে জমি দখল এবং নয়নজালি ভরাটের মতো কাণ্ড কারখানাও চলছে উচ্চ নেতৃত্বের নাকের ডগায়। শুধু তাই নয়, জমি দখল এবং নয়নজালি ভরাটের প্রতিবাদ করে তৃণমূল নেতা তথা প্রভাবশালী প্রমোটারের হাতে আক্রান্ত 80 ঊর্ধ্ব বৃদ্ধা। মারধর করে হাত ভেঙে দেওয়া হলো তার। আক্রান্ত ওই বৃদ্ধার এক ছেলেও। দুজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে রানাঘাট মহকুমা হাসপাতালে। অভিযুক্ত তৃণমূল নেতা তথা প্রমোটারের নাম অভিজিৎ সরকার। শ্লীলতাহানি করা হয় বেআইনি কাজে বাধা দেওয়া পরিবারের মহিলা সদস্যদের। অভিযুক্ত তৃণমূল নেতা তথা প্রমোটারের নাম অভিজিৎ সরকার। ওই তৃণমূল নেতা দলবল নিয়ে প্রতিবাদী পরিবারটির ওপর হামলা চালায় বলে অভিযোগ। ঘটনাচক্রে আক্রান্ত পরিবার আবার তৃণমূলের সমর্থক। গোটা ঘটনাটি নিয়ে ধানতলা থানায় অভিযোগ দায়ের হলেও এখনও তাদের পুলিশ গ্রেফতার করতে পারেনি। এদিকে অভিযোগ দায়ের হবার পর থেকেই মূল অভিযুক্ত অভিজিৎ সরকার এবং তার সঙ্গীরা পলাতক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, কি নাম আপনার?
মৌসুমী বিশ্বাস।
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটেছে, জায়গাটা ছিল আমাদের, ওরা এখন দখল করে আমাদের আত্মীয়ের কাছে কিনে নিয়েছে। কিনে নেওয়ার পরে আমরা কালকে মাটি ফেলতে এসে বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরে আমাকে স্বামীকে মোটর সাইকেল থেকে টেনে নিয়ে এসে পুরো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। পরে আমাকে কত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমাকে তুলে উঠতে মারবেই, আমার শাশুড়ি হাত ভেঙে দিয়েছে, বাচ্চাটাকে মেরে একদম রাখেনি কিছুতেই। সবাইকে বাড়ির পরে এসে খুব মারধর করেছে।
কারণটা কি, মানে কি কারণে মারধর?
কারণটা ওই যে মাটি ফেলেছিল, বাধা দিয়েছে তাই।
এমনি এই জায়গাটা কাদের?
জায়গাটা হচ্ছে আমাদের এক আত্মীয়রই, গোপনে বিক্রি করে দিয়েছে ওদের কাছ থেকে গিয়ে, প্রমোটারের কাছ থেকে কিনে নিয়ে এসেছে।
গোপনে বিক্রি করে দিয়েছে প্রমোটারদের কাছে।
যারা মারধর করলো তারা কারা?
আর অভিজিৎ সরকার, পরিমল সরকার।
এটা কি কোনো রাজনৈতিক দল করে?
আছে তো আছেই,
কোন দল করে?
টিএমসি।
আপনারা কোনো দল করেন?
আমরা কি দল করবো, সবাই যেতে মানে থাকলে এক জায়গায় থাকলে এই দলই করি।
আমরা এই দলই করি, এখন পার্টি করতে ভাব।
আপনারা কোন দল বলুন, সেটা কোন দল করেন?
টিএমসি।
তাহলে এরা যারা করলো, মানে নিজেদের দলের লোকজনকেই এরকম জমির জন্য মারধর, সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বলো।
হুম হুম হুম।
না কি, মানে কি, মানে
হ্যাঁ,
নিজের মুখে বলুন সেটা, যেটা বললো।
নিজের এই অভিজিৎ, নামগুলো বলবো তো? অভিজিৎ সরকার।
না, যারা করেছে তারা এমনি কি প্রমোটারই করে আর রাজনৈতিক দলের সাথে যুক্ত?
প্রমোটরিও করে, রাজনৈতিক দলের সাথে যুক্ত।
মানে এখানকার নেতৃত্ব তৃণমূলের?
হ্যাঁ, সব জায়গায় করে এরকম, খালি এখানে বলে না।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
লিখিতভাবে অভিযোগ হয়েছে?
হ্যাঁ।
বলতে হবে তো সেগুলো, বলুন।
হ্যাঁ, জানিয়েছি, বলে এসছি, লিখিত করে সব কিছু করেছি।
পুলিশ এসেছিল?
না।
কি নাম আপনার?
মৌসুমী বিশ্বাস। আসে।
আমি বিষয়টি শুনেছি। দল এই ধরনের কোনো কাজকে সমর্থন করে না। নিশ্চিতভাবে এই ঘটনাটি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। দল এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিশ্চয়ই গ্রহণ করবে, কারণ তৃণমূল কংগ্রেস দল জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। সেই জায়গাতে দাঁড়িয়ে আমারও স্থির বিশ্বাস, এই ধরনের কোনো কাজকে পার্টি সমর্থন করে না, কারণ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জায়গা তৃণমূল কংগ্রেস দল নয়।